যখন আল্লাহ দিবেন তখন আমরা ঘুমিয়ে আছি রব্বানা জালাম নাং রব্বানা আতিনা হাসানা আল্লাহ আমাকে এটা দাও সেটা দাও পাঁচ ওয়াক্ত নামাজে বান্দা আল্লাহকে তালাশ করে পাঁচ নামাজে কি বান্দা আল্লাহকে তালাশ করে কিন্তু যে সময় আল্লাহ তালাশ করে বান্দাকে ক্ষমা করার জন্য তখন বান্দা ঘুমিয়ে থাকে তাহাজুদের সময় আমার আল্লাহ ডাক দেওয়া বলেন আল্লাহ মিন মুস্তাগফির ফাগফির লাহু আসো কেউ আমার কাছে ক্ষমা চাও আর আমি আল্লাহ ক্ষমা করে দেব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ আমি লোস্ত আরজে কোন ফারজুকুহু কে আছো রেজেকে অব অনাটনে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ রেজেক দিয়ে দেবো সুহান আল্লাহ আলা কাজা আলা কাজে হাততে আল হাজার বান্দা এইভাবে চাইতে থাকে ফজর পর্যন্ত আল্লাহ বলতে থাকে বান্দা চাও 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 কি চাও কি চাইবে আমি আল্লাহ দিব বলেন না সু হ্যাঁ তা পাস ওয়াক্ত আমাদের বান্দা আল্লাহকে তালাশ করে আর স্বয়ং তাহার যে সময় বান্দাকে আল্লাহ তালাস করে যখন দিবেন তিনি তখন আমি ঘুমিয়ে আছি কি বলেন ঠিক না হুজুর মুসিবত আছি কতগুলো রবি শস্য নিয়ে কামলে করে জমিতে গেলাম বেসেন গুলো আসে বেটার বনে এসে মাইকরা আবার কি করলাম বাবা যা ছিল তো ভালো ছিল এই মাইক নিয়ে টানা আশ্রয় করো না আমি শুরুতে যেরকম ছিল এরকম রাখো ভিতরে সুন্দর থাকার দরকার রবি শস্য করে নিয়ে জমিতে গেছে গুনে আসছে গুনে আসা বলছে হুজুর বেসন যা ছিল সবগুলো নেড়ে দিয়ে আসছি দোয়া করেন আল্লাহই ভালো জানে কি হবে কয়েকদিন পরে কেবল পাতা বের হয়েছে শীষ বের হয়েছে এক পশলা বৃষ্টি সব কলেই তামা হয়ে গেছে সকালবেলা এসে হুজুর কামড়া হইলো কি দেখছেন আল্লাহ চোখে পড়লো না আমাদের বীজগুলো চলে গেল ভবিষ্যতে কি হবে আমি হেসে বললাম যিনি দিবেন জমিন যা যিনি দিবেন তার কাছে না বলে গেলে দুরকম হবে কে কোন ক্ষমতা আছে জমিনের মালিক কে বিষটা দিয়েছেন কি পানি দেন কে শেষের দায়িত্ব অর্পণ করছেন বান্দার উপরে কিছু আর আল্লাহ স্বয়ং নাজিল হতে থাকেন সোহান আল্লাহ তো সেই আল্লাহকে বাদ দিয়ে আপনি জমি চষ্টে গেলে পাবেন কি করে কথা বলেন যিনি দিবেন তাকে ভুলে গিয়েছেন তিনি বলছেন বান্দা তুমি ঘুম থেকে ওঠো কুমকুমিয়া হাবিবি লাটা নামো ওঠো আমার বন্ধু ঘুমাইও না কারণ এখন তুমি যা চাইবে আমি আল্লাহ দিব আল্লাহ বলে সে ব ক দ ল এক আল্লাহর রঙ কত উত্তম আল্লাহ বলতেছেন আল্লাহর রং কি লে তা তুম বলা নাও আল্লাহ ঘুমানো না আল্লাহ টং আসে না সোহান কিন্তু আপনি আমি ঘুমাই আছি এটা পাবো কি করে কি বলেন ঠিক না মুসিবদে পড়লে আমরা ডাক্তারের কাছে যাই মুসিবদে পড়লে যখন ডাক্তার কাজ করে না তখন আমরা মসজিদে ইমাম সাহেবকে তালাশ করি যে হুজুর দেখেন না কি করা যায় আর তো কোনো রাস্তা নাই কিন্তু ওনার বেরেনেই নাই যে রাত্রে উঠে জায়নামাজে বিছায়া চোখের পানি ছাড়লে যিনি দিবেন অপেক্ষা করছেন তাকে আপনি এই বলতে পারিবেন

কে বলেন ঠিক না মেটা দাপ না স্ত্রী কো আগার কুস কে দানা খাক মে মেলকার বলে গোলজার হতা হয় বলেন না সব আমি আপনাকে বলছি একটা বিষ জমিনে ছেড়ে দেওয়ার পরে বিষটা আর্তনাদ করতে থাকে জমিনকে বলতে থাকে মাটি একটু সুযোগ দাও তোমার ভিতরে ঢোকার আমি তুমি যদি আমাকে একটু গ্রহণ করো দেখবে আমি তোমার ফুলের বাগান হয়ে তোমাকে আমি ছায়া বিস্তার করছি সোহান আল্লাহ বলেন কিন্তু সেই বিষটা শক্ত হয়ে গেছে নিজের অস্তিত্বটাকে নিজের আমিত্বটাকে যখন বিলীন করে দেওয়া যায় বান্দা মঞ্জিল মকসিদে পৌঁছে যায় বলেন না সুবাহ তাহলে আজকের এই তিন দিনের আয়োজনের কোনো প্রয়োজন নেই কোনো প্রয়োজন নেই এটা একমাত্র কারণ হচ্ছে আপনি যেন আল্লাহকে চিনতে পারেন সুমন আল্লাহ বলে কারণ আল্লাহ বলছেন আমা তাপসির খুলে দেখেন বলছে আই লেয়া লেয়া না আল্লাহ বলছেন আমা ফলাকুল জিন্না ইনসা ইল্লা লিয়াবুদুন তাফসিরে দেখেন লেখা আছে আই লিয়ারিফুন আমি মানুষকে জিনকে আমার ইবাদতের জন্য পাঠিয়েছি এটা কোরআনের অনুবাদ আসতেছে কিন্তু ব্যাখ্যাকার বলতেছেন আই লিয়ারিফুন না আমাকে যেন আল্লাহ চেনে আমাকে বান্দা যেন চেনে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আর চিনবেন কিভাবে চিনবেন কিভাবে মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহ নিজের চেনে আল্লাহরে চিনে ফেলবেন সুবহান আল্লাহ বলেন সুবহানাল্লাহ কোনো দরকার নাই আচ্ছা এখানে হাত খাড়া করেন তো একজন ব্যক্তি বাজার থেকে পচা মাছ কিনে আনছেন কে কে একটু পানি খান বেছে পচা মাছগুলো কে কে কিনে আনছেন যে না আমার ভালো মাছ লাগবে না সবচেয়ে পচাটা দাও আমার বিবি পচাটা তাই সেরকম আছে কোনো ব্যক্তি কেন টিপে টিপে ধরে ধরে বৈসা বৈসা সব ভালো জিনিসগুলো আপনি আনতে চেষ্টা করেন তাহলে আপনার জ্ঞান আছে কি বলেন ঠিক না এদিক করা আমার দিকে ফলো করেন অল্প সময় কারণ আমি অনেক কষ্ট করে আসছি এখানে আজকে আসার কথাই ছিল না কারণ গত পরশুদিন মাহফিল ছিল মেহেরপুর কুষ্টিয়া একেবারে ভারতের কাছে কালকে ছিল হলো চাপাই চা একেবারে আনীবাড়ি চাত্তর আজকে এখানে কথা কি বুঝতে পারছেন তাহলে অনেক জার্নি আমি কিছু কথা বলবো শুধু দোয়া নেওয়ার জন্য আসছি হুজুরই কাছে দোয়া নিয়েছি আমার হয়ে গেছে এখন চলে গেলেই হয় কিন্তু দুটো কথা বলে যাচ্ছি মনে রাখবেন বাজার থেকে কোনো ব্যক্তি কখনো পচা মাছ কিনবে না কিনবে আমি আমার মসজিদের নিচে দাঁড়ানো আছি টাইমে দেখি এক লোক বাগন নিয়ে আসছে বিক্রি করার জন্য বাগুন যে আসে সেই করে ভালোটা দাও যে লোক আসতেছে সেই এক এক কেজি করে ভালো বাগুন নিয়ে যাচ্ছে বাঁচতে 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 লাস্টে যে আসে সেওটা ভালোটা দাও এর মানে কি খারাপ কেউ চায় এতটুকু জ্ঞান তো আপনার আছে যে ভালো জিনিস ছাড়া মন্দ আপনি গ্রহণ করবেন না তাহলে আপনি নামাজ পড়ছেন না কেন কেন রোজা করছেন না এটা কি খারাপ বাজার থেকে ভালো জিনিস হুজুর আমি তো লেখাপড়া শিখি নেই জ্ঞান নাই কি করে বাপ মা শিখাই নেই অনেক রকম তুস্থতা ছিল অনেক রকম অজুহাত খাড়া করে করে না কিন্তু ভালো জিনিস কিনে আনার জ্ঞান যদি আপনার থাকে তাহলে এটা কেন বোঝেন না যে আগুনে দিলে শরীর পড়বে সেখানে যাইতে নিষেধ করা হয়েছে আমি সেখানে যাবো কেন যেখানে গেলে আমি জান না সেখানেই যাই কি চায়ের দোকানে যাওয়ার জন্য তার থেকে কেউ বারণ করে না আপনি নিচ থেকে চলে যাচ্ছে কিন্তু মসজিদে ডাকলে কেন যান না কথা কি বোঝেন আমি কি বলছি মসজিদে যাওয়ার চিন্তা কেন আসে না সেখানে আপনাকে ডাকতে হবে কেন হাইয়ালাস এটা একটা রসম এটা একটা আয়রান সতর্ক করে দেয় টাইম হয়েছে কিন্তু এরপরও ভাই আসেন চলেন মসজিদ যে কেন ডাকতে হবে আপনি নিজে নিজে বাজারে যাচ্ছেন কেউ তো আপনাকে ডেকে নিয়ে যাচ্ছে না চায়ের দোকান আপনার যাইতেই হবে কথা বলে না তাহলে অতটুকু বোঝেন যে আমার চার দোকানে যেতে হবে ওখানে বসে গল্প করতে হবে চা হবে সময় নষ্ট করতে হবে এটা আপনি বুঝছেন কিন্তু যেখানে গেলে মসজিদে ঢুকলে সব বসলে সব পড়লে সব তেলাও করলে সব সিজা করলে সব দাঁড়ায় ক্যাম করলে সব সেখানে আপনি কেন যাচ্ছেন না কষ্ট হচ্ছে আমার কথায় এতটুকু বুঝি ভালোটাও বুঝি মন্দও বুঝি আল্লাহ এত শাস্তির কথা লিখলেন কোরআন এত জায়গায় আমি তো মনে করি যে অনেক শাস্তির দরকারটা কি একটা ল্যাম কুপি কুপির মাথায় আগুন ধরানো পড়ে চুলের থেকে চিকন একটা তার আগুনের সাথে লাগে হাতে বেঁধে দিলে পরে ওই শাস্তি সহ্য করা যাবে কেন শুধু সম্ভব না একটু আগে বললেন যে অনেক কিছু করা কি কর হুজুর দেশ তো সব করে শক্তি দিয়ে অনেক বেশি দেখালেন একটু আগে দুর্বলের পরে সবলের আঘাত অত্যাচার মেজদুমের উপরে জুনুম করছেন সেখানে ই করতে পারছেন তো এইটুকু পারবেন না এত শক্তি আপনার একটা কোনোরকম চুলের মতো তার আগুনের তার সাথে লাগায় আপনার বেঁধে রাখবে আর শাস্তি লাগবে কথা কয় না অহতা না আইলেন না আলাই দিয়ে এখন মেধ হুমার সবচেয়ে কোন শাস্তি দিবে আবতালিবে কি বাহির দুটা জুদা পড়ায় দিবে আগুনের জুতো এর একটু পড়াবে মাথার মগজ স্টপ করে ফুটতে থাকবে এসবচেয়ে কম শাস্তি যদি এই হয় তাহলে বেশিের অবস্থা একা আমার উস্তাদ সরсила শরীফের মুহাদ্দিস মুফাসসির দুমকি হুজুর আল্লামা আবু জাফর সালেহ মাদেজিলাহুল আলী আতা আল্লাহুমরা বারাকাল্লাহু ফী হায়াতিহি আমিন বলে একদিন উনি জাহান্নাম নিয়ে ব্যাখ্যা করতেছিলেন মানুষগুলো বাঁচার জন্য দৌড় শুরু করবে জাহান্নামের আগুন থেকে যে এত হিট বস্তুগুলো সব খসে খসে পড়তেছে একদম আলাদা হয়ে যাচ্ছে আবার অ্যাট হয়ে যে সব শক্ত হয়ে যেতেছে আবার অ্যাট হয়ে যাচ্ছে এত হিটের থেকে দৌড় দিয়ে মানুষ পানির ঠান্ডার দিকে যাবে লাভ দিবে পানিতে সাঁতার দেওয়ার সাথে সাথে সমস্ত শরীরটা লোহার মতো শক্ত হয়ে যাবে এত ঠান্ডা বড় হয়ে যাবে এখান থেকে আবার গরম তালাস করবে দৌড় দিবে ভূতন্ত পানির ভিতরে যাবে পানির ভিতরে পড়ার সাথে সাথে সমস্ত শরীরগুলো খসে গলে একেবারে একাকা হয়ে যাবে বিচ্ছিন্ন হয়ে যাবে তারপরে থাকে এরকম সাতরাতে থাকে আগুন এক গরম আগুন দিয়ে পানি হিট দিলে পানির গরম বেশি হয় না আগুন গরম বেশি হয় বলতে পারেন না বোঝেন নাই পানি গরম হয় কারণ সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হিট দিলে পানি গরম হয় মনে রাখবে সাইন্স বলতে সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হিট দিলে পানি কি হয়

আপনি যখন দুনিয়া আসেন না আপনার কোনো অস্তিত্বইনের নামটা কি হবে তাও তখন শুধুদেবের মানুষ জানে না দুনিয়া আসার আগে ছেলে নামিয়ে হবে তাও মানুষ জানে না দুনিয়া আসার আপনি কোন দিকে আসবেন কোথায় আসবেন কোথায় আপনার ঘর হবে কোথায় বাড়ি কোথায় পরিবার হবে কোথায় পরিজন হবে না হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান না শিখ

আপনার আমার এই হায়াতটা খায়াতের ভিতরে পড়ে না বিধায় আল্লাহ আগে মৃত্যুর কথা বলে কারণ হলো এই জীবন সামান্য সময় জীবি কিছু চোখ খুলবে বন্ধ করেছে আর খুলতে পারে নাই এই জীবন সামান্য এতটুক সময় যে ব্যক্তি হাসি দিয়েছে নিঃশ্বাস বের করে ভিতরে আর নিতে পারে নাই ঠিক কিনা বলেন হয় তবে কারো বয়স তিরিশ কারো চল্লিশ কারো পঞ্চাশ কারো ষাট কারো নব্বই সর্বোচ্চ একশো বা একশো এই বয়সটা আল্লাহর কাছে বয়সী মনে হয় নাই বিদে আল্লাহ নিজেই আগে বলছেন আল্লাহ দিয়ে ফলাকল মাওতাওয়াল হায়াতা তোমার মৃত্যুর পরে যে হায়াতটা আসবে সেই অফরন্ত হায়াত বলেন না সুবহান আল্লাহ ওই হায়াতটা আল্লাহ চেয়েছেন যে হায়াতটা তুমি শুধু ফুটতি আর ফুটতি করবে আরাম আরাম খাবে আর খাবে সুবহান আল্লাহ কোন ওই সময় মৃত্যু কেনে জবাই করে দেওয়া হবে যে মানুষটা জান্নাতে চলে যাবে জান্নাতে নিয়ামত গ্রহণ করবে আর খাবে

কবি বলছেন কাগজ কাট কাট ঘুড়ি বানায় কর ওরা তো হায় ময়দান মে কাগজ কেটে কেটে ঘুড়ি বানায় যখন আকাশে উড়িয়ে দেওয়া হয় গড়ি মনের সানন্দে উঠতে থাকে হেলতে থাকে দুলতে থাকে সন্ধ্যার সময় যখন লাডাল পেঁচাতে শুরু করে গড়ির শরীরে যখন টান লেগে যায় চোখের পানি ছেড়ে কাঁদতে থাকে আর বলে আমি তো ভেবেছিলাম আমাকে ছেড়ে দেওয়া হয়েছে আমি বোধহয় আর জীবনে কোনো দিন জমিনে যাবো না পৃথিবীতে আমার যাওয়ার আর কোনো প্রয়োজন নেই ভেবেছিলাম আমাকে আঁশ করে উড়ে বেড়াবো আজ আমাকে ছেড়ে দেওয়া হয় নাই লাটাল পেঁচা যাওয়ার পরে যখন টান শুরু হয়ে যায় আমার বলেন

কিন্তু আল্লাহ কি অপেক্ষা করবে আল্লাহ আফির আল্লাহ আল্লাহ নিজে বলে দিছে এখন তুমি যা করো করো কিন্তু যখন মানে গুলমু তো আসবে আর ছেড়ে দেওয়া হবে